নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, আবারও কিছু ক্রিকেট আপডেটস নিয়ে আমরা কথা বলবো। তো ক্রিকেট নিয়ে কিন্তু বেশ কিছু আপডেটস বেরিয়ে আসছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট নিয়ে, IPL নিয়ে অনেক অনেক আপডেট আসছে। সেরকমই কিছু আপডেটস তোমাদেরকে দেবো। কালকে রাত্রি একটা ভিডিও দিয়েছিলাম, I think অনেকে দেখেইছো, Jasprit Bumrah ছিটকে যাওয়া, তার জায়গাতে Harshit Rana র স্কোয়াডে আসা, Varun Chakravarthy ও স্কোয়াডে এসেছে। তো এই যে চেঞ্জগুলো হয়েছে, এখানে মিক্সড রিয়াকশন কিন্তু আসছে যে Mohammad Siraj থাকতে পারতো কিনা। দেখো, সিরাজকে রাখা যেতে পারতো, মানে Varun Chakravarthy বা Harshit Rana সিলেক্ট হওয়ার পরেও ওয়াশিংটন সুন্দরকে নিয়ে আমি এখনও শিওর না যে সুন্দরের জায়গাটা আদৌ স্কোয়াডে হবে কিনা বা প্লেইং ইলেভেনে হবে কিনা, বা সুন্দরের পরিবর্তে কি সিরাজের সঙ্গেও চলে যাওয়া যেত। এই ব্যাপারটা একটুখানি ভাবনা চিন্তায় থাকছে, কারণ ইউএইর শারজা বা আবুধাবির তুলনায় দুবাইয়ে কিছুটা ফাস্ট বোলারদের সাহায্য থাকে। তবে যেহেতু একটা ILT20-র মতো টুর্নামেন্ট হয়েছে, ফলে স্পিনাররা অবশ্যই ম্যাচের মধ্যে আসবে, কারণ পিচ কিছুটা ইউজড পিচ হয়ে থাকবে। তবে যদি ফাস্ট বোলারদের সাহায্য থাকে, একটা এক্সট্রা ফাস্ট বোলিং অপশানের দরকার পড়ে, সিরাজ সেখানে অ্যাভেলেবেল থাকতো। এখন তিনটেই প্রপার ফাস্ট বোলিং অপশান আছে, হার্দিককে নিয়ে চারটে। তবে দেখা যাক, মেন প্রবলেমটা হয়ে গিয়েছে যে Rohit Sharma রও কিন্তু অতটা ট্রাস্ট হয়তো সিরাজের ওপর নেই, সেটা একটা ফ্যাক্টর কিন্তু হয়ে গিয়েছে। Harshit Rana বা Varun Chakravarthy অবশ্যই গম্ভীরের সিলেকশন এবং ওয়াশিংটন সুন্দরকে রেখে দেওয়াটাও I think Gautam গম্ভীরেরই সিদ্ধান্ত, কারণ এই প্লেয়ারগুলোর উপর গৌতম গম্ভীরের ভরসা আছে। ক্যাপ্টেন কোচ এবার কি একই পেজে আসতে পারবে, সেটা একটা মেন দেখার বিষয়, কারণ যতদিন না পর্যন্ত গম্ভীর কোচ রোহিত ক্যাপ্টেন সেই ব্যাপারটা আমরা দেখেছিলাম, তার আগে পর্যন্ত কিন্তু গম্ভীর আর রোহিতের সম্পর্ক ছিল দারুণ, দুজনের মধ্যে বন্ডিংও দারুণ ছিল, বাট ক্যাপ্টেন কোচ এই সম্পর্কতে কিন্তু সেই মেলবন্ধনটা আমরা দেখতে পাইনি। রোহিতের পছন্দ হচ্ছে কুলদীপ যাদব, এটা আমরা সবাই জানি। গম্ভীরের পছন্দ Varun Chakravarthy, এটাও বোঝা যাচ্ছে। এবার আজকে যদিও একটা ODI match আছে, সেই ম্যাচের দিকে নজর থাকবে, বাট I hope যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই নিয়ে আবার ক্যাপ্টেন কোচের মধ্যে সমস্যা যেন না হয়। তবে ব্যাপারটা হচ্ছে যে গৌতম গম্ভীরের যে এই কিছু ইনফ্লুয়েন্সিয়াল সিলেকশন হয়েছে, এবার যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া খুব একটা ভালো কিছু না করতে পারে, সেখানে কিন্তু কিছু ফ্যান বেসের একদম নজর পুরো গৌতম গম্ভীরের ওপর থাকবে। যদি ইনকেস ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু না করতে পারে বা ফেল করে, সেখানে কিন্তু গৌতম গম্ভীরের ওপর আক্রমণ করা হবে, গৌতম গম্ভীরকে দায়ী করা হবে, ট্রল করা হবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। বাট জিতলে কিন্তু পুরো ক্রেডিটটা গম্ভীরের কাছে যাওয়া উচিত সেক্ষেত্রে। তো এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা কিন্তু কোচ গৌতম গম্ভীরেরও একটা বড় টেস্ট হতে চলেছে। যে প্লেয়ারগুলোর উপর তিনি ভরসা দেখিয়েছেন, সেই প্লেয়ারগুলো যদি সুযোগ পায় কেমন পারফরমেন্স করে, সেই দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। বাকিটা তো আমরা যখন চ্যাম্পিয়ন্স ট্রফি এগোবে তখনই বুঝতে পারবো যে কার ইনফ্লুয়েন্স বেশি, কোচ Gautam Gambhir নাকি ক্যাপ্টেন Rohit Sharma, তখন তো আলোচনা করাই যাবে। বাকি তোমরা তোমাদের মতামত জানিও। আর এরই সঙ্গে সঙ্গে কিন্তু অস্ট্রেলিয়া টিম রীতিমতো সমস্যায় পড়ছে, কারণ হচ্ছে আগেই তোমাদের জানিয়েছিলাম চোটের জন্য প্যাট কামিন্স এবং জস হ্যাজেলউড কিন্তু আউট হয়ে গিয়েছে। বাকি এক্সপিরিয়েন্স বোলারদের মধ্যে ছিল মিচেল Starc. মিচেল Starc বললো, আমার দুই বন্ধু যখন খেলছে না আমি আর কেন খেলবো। তো মিচেল স্টার্কও কিন্তু পার্সোনাল রিজনের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি 25 থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। মানে Starc, Cummins, Hazelwood সেই ভয়ঙ্কর ফাস্ট বোলিং ট্রায়োকে ছাড়া কিন্তু অস্ট্রেলিয়া নামতে চলেছে, যেটা ডেফিনেটলি কিন্তু অস্ট্রেলিয়ার ক্রিকেট টিমের শক্তি অনেকটা কমিয়ে দেবে। তবে যেহেতু অস্ট্রেলিয়া কোনো না কোনোভাবে ম্যানেজ করে দিতে পারে, দেখবে স্পেন্সার জনসনই এসে স্টার্কের মতো বোলিং করছে, সেখানে স্পেন্সারেরও সিলেকশন I think হয়ে যাবে এবার স্টার্কের জায়গাতে। আজকে দেখছিলাম শ্রীলঙ্কার সঙ্গে খেলা হচ্ছে, এখন আমি যখন ভিডিও বানাচ্ছি, নতুন বলে দুটো উইকেটও স্পেন্সার নিয়েছে। তবে অস্ট্রেলিয়ার ফাস্ট বোলিং অ্যাটাকটা কিন্তু দুর্বল তো অবশ্যই হয়েছে, কারণ Starc, Cummins, Hazelwood তিনজনকে ছাড়া অস্ট্রেলিয়া যাচ্ছে, ভাবতে পারো ব্যাপারটা। মানে বর্ডার গাভাস্কার ট্রফিতে যারা মেন বোলার ছিল, যারা সব থেকে বেশি বোলিং করেছে, Starc, Cummins, Siraj, Jasprit Bumrah, Hazlewood যদিও অতটা বোলিং করেনি, বাট বর্ডার গাভাস্কার ট্রফিতে ইনজিওর্ড হয়েছিল, তারা কিন্তু কেউই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে না। 5টা টেস্ট ম্যাচ খেলার একটা ইফেক্ট তো পড়বেই, সেটা আমরা দেখতে পাচ্ছি। স্টার্ক যদিও পার্সোনাল রিজন বলেছে, বাট স্টার্কও একটুখানি মানে ফিটনেস সমস্যায় ভুগছিল এবং কন্টিনিউয়াসলি স্টার্কও ক্রিকেট খেলছে, ফিটনেস রিলেটেড ইস্যুও কিন্তু স্টার্কের হতে পারে। বাকি যেটা পড়ে রইল সেটা হচ্ছে আর একটা আপডেট, সেটা মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে। কালকে তোমাদের জানিয়েছিলাম যে মুম্বাইয়ের কিন্তু লিজার্ড উইলিয়ামস এবং রিস টপলে এই দুটো ফাস্ট বোলারকে নিয়ে মানে তারা আইপিএলে খেলবে কি খেলবে না সেই নিয়ে একটা প্রশ্ন আছে। কিন্তু মুম্বাইয়ের যে স্পিন বোলিং অ্যাটাক, যেটা আগের মরশুম অত ভালো ছিল না, এই মরশুম মনে হচ্ছিল দুজন বিদেশি স্পিনার Allah Ghazanfar এবং তার সঙ্গে মিচেল স্যান্টনারকে দিয়ে মুম্বাই একটা ভালো স্পিন অ্যাটাক বানাতে পারে, যেখানে আল্লাহ ঘাসনাফারের একটা বড় ভূমিকা থাকবে। সেই জায়গাতে দাঁড়িয়ে মুম্বাইয়ের জন্য কিন্তু বিশাল বড় ধাক্কা Allah Ghazanfar, যে কিন্তু last year Kolkata Knight Riders টিমে ছিল, যার জন্য এই আইপিএল অকশনেও ভেঙ্কি মামা কিন্তু বিট করেছিল, KKR যাচ্ছিল, ভালো বোলার, ভালো ট্যালেন্ট। সেই Allah Ghazanfar কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও ছিটকে গিয়েছে, আইপিএল থেকেও ছিটকে গিয়েছে। 4 মাসের জন্য সে কিন্তু ক্রিকেট থেকে ছিটকে গিয়েছে। আরও এক ইনজুরির খবর, এটা কিন্তু আফগানিস্তান ক্রিকেট টিমের পাশাপাশি আফগানিস্তানের কাছে যদিও কোয়ালিটি স্পিন বোলিংয়ের অপশন তো আরও অনেকগুলো আছে, মুম্বাই ইন্ডিয়ান্স টিমকে কিন্তু রীতিমতো দুর্বল করে দেবে, স্পিন বোলিং অ্যাটাকটা দুর্বল হয়ে যাবে। তবে কালকে একটা জিনিস আলোচনা করছিলাম যে নবীনের জন্য হয়তো KKR এবং আরসিবি লড়াই করতে পারে, কারণ মুম্বাইয়ের যে প্লেয়ারগুলো ছিটকে যেতে পারে বলে শোনা যাচ্ছে তাদের বেস্ট প্রাইস 2 কোটি নয়, সেই জন্য হয়তো নবীনকে মুম্বাই টার্গেট করতে পারবে না। বাট এখন কিন্তু মুম্বাই চাইলে আল্লাহ ঘাসনাফারের জায়গাতেও নবীনুল হকের মতো প্লেয়ারকে বাট নিয়ে আসতে পারে, অন্য কোনো একটা ফাস্ট বোলার যদি ছিটকে যায় তার জায়গাতে একটা স্পিনার নিয়ে আসতে পারে। বাট আমার যেটা পার্সোনাল মতামত, মুম্বাইয়ের স্পিন বোলিং অ্যাটাকটাকে স্ট্রং করা উচিত এবং ডেফিনেটলি আল্লাহ ঘাসনাফার ছিটকে গিয়েছে, তার পরিবর্তে মুম্বাইয়ের জন্য সবথেকে বেস্ট রিপ্লেসমেন্ট অপশান কিন্তু হতে পারে ইংল্যান্ডের আদিল রশিদ, সবথেকে ভালো অপশান হবে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। ইন্ডিয়ার টিম সিলেকশন নিয়ে তোমাদের কি মতামত সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, তাহলে এরকম ক্রিকেট রিলেটেড আপডেটস তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।